আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি Md Billal channel A I zero point two. এখানে কিছু ফল হয়েছে, ফলগুলোর বয়স অনেক বেশি, চার বছর, তিন বছর, দু বছর ধরে এই ফলগুলো হয়ে আছে। এই ফলগুলো এই দেখছেন, আমি আর একটু জুম করে দেখাচ্ছি। এই দেখুন ফলগুলো কত সুন্দর দেখতে। এদিকে এখন আর একটা আছে, এই দেখুন কিছু ফুল হচ্ছে এখনো, আবার কিছু ফুল হচ্ছে না। আপনারা দেখতে থাকুন। আমি ভিডিওটা করতে গেলে সমস্যা হচ্ছে, কাটা পড়ছে হাতে। হ্যাঁ, কাটা পড়তে তো করার কিছু নাই। হুম, দেখুন এবার ফলগুলো কত সুন্দর। এই দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদের, হাত দিয়েই দেখাচ্ছে। পুরো ভিডিওটা ইউটিউবেতে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। এটা একটি কাটা কচু গাছ, এতে অনেক কিছু নাই, ভালো হয়। এদিকে একটা ফুল হয়েছে, ফুল হচ্ছে, ফুল একটি ফুল দেখাবো আমি এখন। ফুলটার বয়স আজ প্রায় দু সপ্তাহ মতন হয়েছে। এই দেখুন ফুল, এইটাই কিন্তু গাছের ফুল। এই এই আমি হাতে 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 ধরে দেখছি, এইটাই কিন্তু গাছের ফুল। এই আমি সামনে এসেছি, এই কিন্তু কাটা গাছ, এটাই এটাই কিন্তু কাটা গাছ। গাছের একটি ফুল হয়েছে, এই এই দেখুন, এই এই একটি ফুল। এই ফুলগুলো অনেক দিন বড় লাগে, কিন্তু এদিকে আবার আপনার এই যে এই দেখুন, আপনারা ভালোভাবে দেখুন, পুরো ভিডিওটাই আপনাদের আমি দেখাবো, পুরো ভিডিওটাই। এরম জিনিস আগে কখনোই দেখেননি আপনারা, কেননা একটি ফল যে তিনটে বছর হয়ে থাকে সেটা আপনারা কখনোই দেখেননি। এই সব্যের প্রথম আমি নিয়ে এসেছি এআই জিরো পয়েন্ট টু এই চ্যানেলের পক্ষ থেকে এই ফলটা আপনাদের জন্য নিয়ে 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 এসেছি। ফলটা যে কত সুন্দর দেখতে সেটা আপনারা বিশ্বাস করবেন না। ফলটা দেখুন, এ কিন্তু অনেক নরম ফল, এটা কিন্তু অনেক নরম ফল। আমি ফলটা একটু কাছে আনার চেষ্টা করছি।